তাজমহল ভালোবাসার প্রতীক, বিশ্বের সাত আশ্চর্যের একটি। কিন্তু তুমি কি জানো, এই তাজমহলের ভেতরেই লুকিয়ে আছে এমন কিছু রহস্য যেগুলো জানলে তোমার চোখ কপালে উঠবে। আজ আমরা জানব তাজমহলের সেই অজানা গল্প যা ইতিহাসের পাতায় লেখা নেই। মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয় স্ত্রী মমতাজ মহলের স্মৃতিতে তাজমহল তৈরি করেন, এটা আমরা সবাই জানি। 1632 সালে কাজ শুরু হয়, শেষ হতে সময় লাগে প্রায় 22 বছর। প্রায় 2000 শ্রমিক, হাজার হাজার হাতি আর অঢেল সম্পদ ব্যবহার করা হয়। কিন্তু প্রশ্ন হলো, একটা সমাধির জন্য কি এত বিশাল কাঠামো দরকার ছিল, নাকি এর পেছনে ছিল অন্য কোনো উদ্দেশ্য? সবচেয়ে বড় রহস্য হলো তাজমহলের ভিতরে থাকা 22টি গোপন কক্ষ। এই ঘরগুলো সাধারণ মানুষের জন্য বন্ধ, এমনকি অনেক ইতিহাসবিদও সেখানে ঢুকতে পারেনি। সরকার বলে ওগুলো শুধু স্ট্রাকচারাল চেম্বার, কিছুই নয়। কিন্তু প্রশ্ন হলো, যদি কিছুই না থাকে তাহলে এত বছর ধরে সেগুলো বন্ধ কেন? অনেক গবেষক মনে করেন এই কক্ষগুলোর ভিতরে রয়েছে প্রাচীন মূর্তি, শিলালিপি বা এমন কিছু প্রমাণ যা তাজমহলের ইতিহাস বদলে দিতে পারে। তাজমহল কি আসলে মন্দির ছিল? একটা বিতর্কিত কিন্তু আলোচিত তথ্য আছে। কিছু ইতিহাসবিদ দাবি করেন তাজমহল আসলে তেজো মহালয় নামে একটি প্রাচীন শিব মন্দির ছিল। তাদের যুক্তি কি? তাজমহলের স্থাপত্যে হিন্দু মন্দিরের ছাপ, ভিতরের কিছু নকশা, নদীর দিকে মুখ করা গঠন। তারা বলে শাহজাহান নাকি সেই মন্দির দখল করে এটাকে সমাধিতে পরিণত করেন। যদিও সরকারিভাবে এই দাবি অস্বীকার করা হয়, কিন্তু আজও এই প্রশ্নের পুরো উত্তর কেউ দিতে পারেনি। তুমি নিশ্চয়ই শুনেছ, তাজমহল তৈরি হবার পর শাহজাহান নাকি শ্রমিকদের হাত কেটে দিয়েছিলেন, যাতে আর কখনো এমন সুন্দর কিছু বানাতে না পারে। কিন্তু ইতিহাসবিদরা বলেন এটার কোনো প্রমাণ নেই। তবুও প্রশ্ন থাকে, তাহলে কেন তাজমহলের মতো আর কোনো স্থাপনা আর তৈরি হয়নি? কেন এই সৌন্দর্য একাই দাঁড়িয়ে আছে শতাব্দীর পর শতাব্দী? আরও ভয়ঙ্কর এক গল্প আছে। শাহজাহান নাকি যমুনার ওপারে একটা কালো তাজমহল বানাতে চেয়েছিলেন নিজের জন্য। সাদা তাজমহল মমতাজের, কালো তাজমহল শাহজাহানের। কিন্তু তার ছেলে ঔরঙ্গজেব তাকে বন্দি করে, আর সেই স্বপ্ন অপূর্ণই থেকে যায়। কিন্তু প্রত্নতাত্ত্বিক খননে যমুনার ওপারে অদ্ভুত কাঠামোর চিহ্ন পাওয়া গেছে, যা এই রহস্যকে আরও ঘনীভূত করে।
তাহলে তাজমহল কি শুধুই ভালোবাসার স্মৃতি, নাকি ইতিহাসের সবচেয়ে সুন্দর ঢেকে রাখা রহস্য? যে তাজমহল আমরা দূর থেকে দেখি, হয়তো তার ভিতরেই লুকিয়ে আছে এমন সত্য যা আমাদের কখনো জানানো হয়নি। তুমি কি মনে করো? কমেন্টে জানাও তোমার মতামত। এমনই অজানা গল্প জানতে চ্যানেল সাবস্ক্রাইব করো the untold গল্প।